আসসালামু আলাইকুম দর্শক, ngshop থেকে একটি পার্সেল পাঠাচ্ছি। অনেকদিন আগের অর্ডার, তিনি চেয়েছিলেন পেন্টি সিস্টেমগুলো, বাট আমাদের শপে আসলে পেন্টি সিস্টেমটা না থাকার কারণে কিছুদিন পেন্ডিংয়ে রাখছিলাম। পরে বলছিলাম যে টাকাটা ব্যাক করে দিই, যেহেতু পেন্টি সিস্টেমটা আমাদের শপে অ্যাভেলেবেল নেই। তিনি বললেন যে না থাক, টাকাটা ব্যাক করতে হবে না, আপনি প্রয়োজন আর কিছু সময় ওয়েট করেন, দেখেন যদি পান তো দিলেন, না দিলে পরেরটা পরে দেখা যাবে। তো এরপর কিছুদিন অপেক্ষা করার পরেও আসলে আমরা পেলাম না। পরে কি করার, আবার জানালাম যে আসলে তো ম্যাম পেলাম না, এখন কি করব। তিনি বললেন তাহলে বেল সিস্টেমটাই দিয়ে দেন। তো এখন বেল সিস্টেমটা আমরা বিশ পিস পাঠিয়ে দেবো। যদি আমরা তাকে প্যান্টি সিস্টেম দিতে পারতাম তাহলে হয়তো তিনি পঞ্চাশ পিস নেওয়ার কথা বলছিলেন, পঞ্চাশ পিস নিতেন, সেখানে একটু কম নিচ্ছেন এখন। তো এখানে আমরা এখন দেখতে পাচ্ছেন আমরা যে প্যাকেটটা করতেছি এখানে সম্পূর্ণ রয়েছে আপনার হচ্ছে বিশ পিস, এখানে ছয় ছয় বারো পিস আছে, আরও দিচ্ছি। দেখতে পাচ্ছেন ছয় ছয় বারোর পরে আমরা আরও পাঁচ পিস দিলাম, বারো আর উপরে আছে ছয়, আঠারো পিস কিন্তু এখানে দেখতে পাচ্ছেন। টোটাল এখানে বিশ পিস আমরা এখন নিয়ে নিয়েছি। এখন এর সাথে দেবো হচ্ছে আর এক কেজি চা পাতা ম্যাগনোলিয়া। এই হচ্ছে ম্যাগনোলিয়া চা পাতা, এখানে রয়েছে এক কেজি, আমরা এটা হোলসেল প্রাইসে দিয়ে দিচ্ছি। এবং এটা যে দেখতে পাচ্ছেন প্যাডগুলো, আর প্রত্যেকটি ন্যাপকিন কিন্তু আমরা আসলে হোলসেল প্রাইসে দিয়ে দিচ্ছি, যেহেতু তিনি এক ডজনের ওভার নিয়েছেন। তো আপনারাও চাইলে কিন্তু আমাদের সব থেকে হোলসেল প্রাইসে নিতে পারবেন যে কোনো প্রোডাক্ট, সেটা গার্লস হোক বা তারপরে মেন হোক, যে কোনো প্রোডাক্ট আপনি হোলসেল প্রাইসে নিতে পারবেন আপনার বাসা বাড়ির যে কোনো প্রোডাক্ট সহ। কীভাবে নেবেন আমাদের সব থেকে নিতে হলে আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, স্ক্রিনে যে নাম্বারটি আছে সেটি, এবং আমরা কিন্তু তিন দিনের ভিতরে প্রোডাক্ট পাঠিয়ে দেবো। আর সবচেয়ে বড় সুবিধা হচ্ছে আপনি প্রোডাক্ট পাওয়ার পরে দেখে শুনে চেক করে রাইডারের সামনে বসে তারপরে কিন্তু আমরা টাকা পরিশোধ করতে পারবেন। সো এ পর্যন্ত ছিল আজকের ভিডিওটিতে। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে সাথে থাকবেন এনজি শপের।